বিসমিল্লাহির রাহমানির রাহিম পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে ওয়ালিল মুতাল্লাকাতি মাতা উম বিলমা রুফি হাক্কান আলাল মুত্তাকিন আর তালাকপ্রাপ্তা নারীদের জন্য থাকবে বিধি মোতাবেক ভরণ পোষণ এটি মুত্তাকিদের উপর আবশ্যক কায়ালিকা ইউবাইনুল্লাহুল লাকুম আজাতিহিলা আল্লা কুমত্তা কিলুন এভাবে আল্লাহ তোমাদের জন্য তার আয়াতসমূহ স্পষ্টভাবে বর্ণনা করে দেন যাতে তোমরা উপলব্ধি কর আলাম তারা ইলাল্লা জিনা খারা জুমিন দিয়া রিহিম ওয়াহুম উলুফুন হায়ারাল মাউতি ফাকালা লাহুমল্লাহুম উতু চুম্মা আহম ইম্নাল্লাহা লাই ফাদলিন আলান্নাছি ওয়ালাকিন্না কিন্না আকছারান্নাছি লা ইয়াস করুন তুমি কি তাদেরকে দেখনি যারা তাদের গৃহসমূহ থেকে বের হয়েছে মৃত্যুর ভয়ে এবং তারা ছিল হাজার হাজার অতঃপর আল্লাহ তাদেরকে বললেন তোমরা মরে যাও তারপর তিনি তাদেরকে জীবিত করলেন নিশ্চয় আল্লাহ তো মানুষের উপর অনুগ্রহশীল কিন্তু অধিকাংশ মানুষ সুক্রিয়া আদায় করে না ওয়াকাতি লুফি ছাবিল্লাহি ওয়া রামু আন্নাল্লাহ ছামি উন আলীন আর তোমরা আল্লাহর রাস্তায় লড়াই কর এবং জেনে রাখ নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ মান জাল্লাই ইউকরিদুল্লাহ কার্দ ফাইউদা ইফাহুল্লাহাদ আফান কাছিরা তাও ওয়াল্লাহ ইয়াকবিদুয়া ইয়াকু ওয়াইলাইহি তুর্জা উন কে আছে যে আল্লাহকে উত্তম ঋণ দেবে ফলে তিনি তার জন্য বহু গুণে বাড়িয়ে দেবেন আর আল্লাহ সংকীর্ণ করেন ও প্রসারিত করেন এবং তারই নিকট তোমাদেরকে ফিরানো হবে আলাম তারা ইলাল মালাই মিমবানী ইসরায়েলা মিম বা দি মোছা ইয়কালুলাবি ইহমুব আসলানা মালিকান্ন ফি ছাবিল্লাহি কালাহাল আছাই তুম ইন কুতিবা আলাই কুমুল কিতালু আল্লা তু কাতিলু কালু অমাল আনা আল্লা নু কাতিলা ফি ছাবিলি কাদ উ নামিন ওয়া আবনাই না ফালাম্মা কুতিবা আলাই হিমুল কিতালু তাওয়াল্লা ও ইলা কালিলাম মিন ওয়াল্লাহু আলিমুম বিজ্জালিমিন তুমি কি মোসার পর বনি ইসরায়েলের প্রধানদেরকে দেখনি যখন তারা তাদের নবীকে বলেছিল আমাদের জন্য একজন রাজা পাঠান তাহলে আমরা আল্লাহর রাস্তায় লড়াই করব সে বলল এমন কি হবে যে যদি তোমাদের উপর লড়াই আবশ্যক করা হয় তোমরা লড়াই করবে না তারা বলল আমাদের কি হয়েছে যে আমরা আল্লাহর রাস্তায় লড়াই করব না অথচ আমাদেরকে আমাদের গৃহসমূহ থেকে বের করা হয়েছে এবং আমাদের সন্তানদের থেকে বিচ্ছিন্ন করা হয়েছে অতপর যখন তাদের উপর লড়াই আবশ্যক করা হল তখন তাদের মধ্য থেকে স্বল্প সংখ্যক ছাড়া তারা বিমুখ হল আর আল্লাহ জালিমদের সম্পর্কে সম্মক অবগত ওয়াকালা লাহুম নাবি জুহুম ইন আল্লাহ কাদ বা আছালা কুম তা লুতা মালিকান কালো আন্না ইয়া লাহুল মুলকু আলাইনা ওয়া নাহনু আহাকুবিল মুলকি মিনহুওয়ালাম ইউ তাছা আতা মিনাল মালিক আলা ইনাল্লা হাস্তাফাহু আলাইকুম ওয়াসাদাহু বাস্তা তানফিল ইলমি ওয়াল জিচমি ওয়াল্লাহু ইউ তি মুল কাহু মাই ইয়াসা ওয়াল্লাহু ওয়াছি উন আলিম আর তাদেরকে তাদের নবী বলল নিশ্চয় আল্লাহ তোমাদের জন্য তালুতকে রাজারূপে পাঠিয়েছেন তারা বলল আমাদের উপর কিভাবে তার রাজত্ব হবে অথচ আমরা তার চেয়ে রাজত্বের অধিক হব্দার আর তাকে সম্পদের প্রাচুর্য দেয়া হয়নি সে বলল নিশ্চয় আল্লাহ তাকে তোমাদের উপর মনোনীত করেছেন এবং তাকে জ্ঞানে ও দেহে অনেক বাড়িয়ে দিয়েছেন আর আল্লাহ যাকে চান তাকে তার রাজত্ব দেন আর আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ ওয়াকালা লাহুম নাবি জুহুম ইন্না যাতা মুলকিহি আইয়া

তোমাদের রবের পক্ষ থেকে প্রশান্তি এবং মোসার পরিবার ও হারনের পরিবার যা রেখে গিয়েছে তার অবশিষ্ট যা বহং করে আনবে ফেরেস্তাগুন নিশ্চয় তাতে রয়েছে তোমাদের জন্য নিদর্শন যদি তোমরা মুমিন হও ফালাম্মা ফাসালা তা লুতু বিলজুনুদী কা আলা ইন্নাল্লাহা মুবতালিকুম বিনাহারিন ফামান শারিবা মিনহু ফালাইসা মিন্নি ওয়া মাল্লাম ইয়াত أمو فإنه مني إلا ماني بطرفا غرفة بيده فشربو منه إلا قليلا منهم فلما جاوزه هو ولينا آمنوا ما أهو قالولا تقتلنا اليوم بجالوتا وجنوده قال يا أنه أنهم ملك الله كام من فئة قليلة دالبت فئة كثيرة بياني الله والله ما অতপর যখন তালুতো সৈন্যবাহিনী নিয়ে বের হল তখন সে বলল নিশ্চয় আল্লাহ তোমাদেরকে একটি নদী দ্বারা পরীক্ষা করবেন অতএব যে তা হতে পান করবে সে আমার দলভুক্ত নয় আর যে তা খাবে না তাহলে নিশ্চয় সে আমার দলভুক্ত তবে যে তার হাত দিয়ে এক আজলা পরিমাণ খাবে সে ছাড়া কিন্তু তাদের মধ্য থেকে স্বল্প সংখ্যক ছাড়া তা থেকে তারা পান করল অতঃপর যখন সে ও তার সাথী মুমিনবন তা অতিক্রম করল তারা বলল আজ আমাদের জালুত ও তার সৈন্যবাহিনীর সাথে লড়াই করার ক্ষমতা নেই যারা দৃঢ় ধারণা রাখত যে তারা আল্লাহর সাথে মিলিত হবে তারা বলল কত ছোট দল আল্লাহর হুকুমে দলকে পরাজিত করেছে আর আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন ওয়ালাম্মা বারাজু লিজালুতা ওয়াজুদিহিকা লুরাব্বানা আফ্রিক আলাইনা সাবরাও ওয়াছাব্বিত ছাব্বিত মানা ওয়ানসুরনা আলাল কাউমিল কাফরিন আর যখন তারা জালুত ও তার সৈন্যবাহিনীর মুখোমুখি হল তখন তারা বলল হে আমাদের রব আমাদের উপর ধৈর্য ঢেলে দিন আমাদের পা স্থির রাখুন এবং আমাদেরকে কাফের জাতির বিরুদ্ধে সাহায্য করুন